নমস্কার আজ আমার নিবেদন কবি সুকুমার রায় জীবনের হিসাব বৃত্তি বোঝাই বাবু মশাই চরির শখের পটে মাঝিরে কন বলতে পারিস সূর্য কেন ওঠে চাঁদটা কেন বাড়ি কমে। জুয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে বাবু বলেন সারা জীবন মন্দিরে তুই খাঁটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারিয়ে আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বলতো কেন লবণ পোড়া ভরা পানি সে কয় আরে মশাই অত কি আর জানি বলেন এই বয়সে জানিস নেও তা কি জীবনটা তোর নেহাত খেল অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বলতো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি চাঁদে লাগে কেন আমায় কেন লজ্জা দিচ্ছেন হ্যালো বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি তুলে মাঝি রে কন এ আপুত ওরে ও ভাই মাঝি ডুবল নাকি নৌকা এবার মরবো নাকি আজি মাঝি শুধাই সাঁতার জানো মাথা নাড়েন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু পাসলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে নমস্কার